Hey guys, welcome to back my channel. My channel name is Sourav habra, ঠিক আছে? তো আমরা এখন কুড়ি পঁচিশ টাকার এগরোল খেতে চলেছি। এগরোলটা একদম বাম্বু বাঁশ দিয়ে তৈরি করা হয়, একদম বিশাল বড়।
হ্যাঁ ভাই, এত বড় আমি এগুলো কখনো খাইনি, হয়তো আমি গেছিলাম একবার, সেখানে গিয়ে আমরা আবার যাবো, আমরা এই তিন বন্ধু মিলে যাবো।
হ্যাঁ, সাইজটা দেখলে তো আমরা পাগল হয়ে যাবে, সাইজটা খুব অসাধারণ সাইজ।
তাই চলুন ভাই আমরা ঘুরে আসি, আমরা স্টেশনে গিয়ে আবার ভিডিও শুরু করবো।
তো চলুন আমরা দেখবো এখন স্টেশন থেকে আমাদের দেখা শুরু হবে, জার্নি শুরু হবে, সে সেখানেই দেখাচ্ছে। চলো।
তো গাইস আমরা স্টেশনে চলে এসেছি, এসেই কিন্তু আমরা চপ খাওয়া শুরু করে দিয়েছি, আমাদের খুব খিদা পেয়ে গেছে। এরপরে আমরা যাবো চাঁদপাড়ায় বামুনরা এগরোল খেতে।
হ্যাঁ,
এই যে আমার বন্ধু তো হাবাতে আমারটাই খেয়ে নিচ্ছে। কাকার চপটা কিন্তু খুব ভালো লাগছে তো, খুব ভালো গরম গরম খাচ্ছি।
খুবই টেস্টি, খুবই টেস্টি।
কাকার দোকানটা একটু দেখে নিন, এই কাকার দোকান, আপনি এখানে খেতে পারবেন, খুব ভালো বাজে কিন্তু গরম গরম শীতকালে। তো ভাই তো আমরা এখন উপরে যাবো, প্ল্যাটফর্মে যাবো, যেহেতু আমরা আজকে চাঁদপাড়া যাবো সেই জন্যে
এখন আর দু জায়গায় কিছু হয় নাই।
আমরা চলে এসেছি হাবড়া স্টেশনে। যেহেতু আমরা চাঁদপাড়া যাবো হাবড়া স্টেশনে, আমরা এই যে টিকিট কাউন্টার ভাই আমাদের কাছে পঁচিশ টাকার বেশি নেই, সেই জন্য আমরা টিকিট কাটবো না।
ট্রেনে কোনোদিন টিকিট কাটে না,
টিকিট সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে আগের থেকে, সে আমার টিকিট কাটবো না, ঠিক আছে? টিকিট না কেটে আমরা চাঁদপাড়ায় যাবো, তো আমাদের সঙ্গে থাকুন, ঠিক আছে? আমরা স্টেশনের দিকে চলে গেলাম, এক নম্বর প্ল্যাটফর্ম, তো এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাবো।
দেখা হচ্ছে আবার।
চলো চলো, যেহেতু আমাদের ট্রেন আটটায় রয়েছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপরে আমরা ট্রেনে উঠবো, ঠিক আছে? আমরা ভিডিওটা বন্ধ রাখলাম ততক্ষণের জন্যে, ট্রেন আসলে আমরা ভিডিও শুরু করবো, ঠিক আছে বন্ধুরা? ট্রেন লেটের জন্য কিন্তু আমরা এই কাকার দোকান থেকে একটি কিনে নিয়েছি, এটা কি বলে চিকেন পিৎজা, চিকেন পিৎজা নিয়ে গেছি, ঠিক আছে বন্ধুরা?
চিকেন পিৎজা তুমি পড়তে পারো না ইংলিশ?
আমরা খাবো, আপনারা দেখুন কি করে খাই। এই দুই হাবাতে যারা কিন্তু আমাকে না দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছে চিকেন পিৎজাটা, দেখতে পাচ্ছেন।
ভাই
আর এ তো পুরো আমাকে বললো না যে একবার খা ভাই, ঠিক আছে? এটা তো আপনারা চেনেন, এই যে এই যে অয়নদা আমাদের, বলছে আমি একটা খাই ভাই, আমি নাহলে পাবো না।
আমি চিকেনটা খাই।
ধর ধর ধর, এটা হাফ করে ধর,
পরে পরে করতে থাকো।
টান দে, টান দে, ঠিক হবে, টান দে।
আমি চিকেন খেতে থাকি।
ওইটা দিস.